খুলনা টাইগার্সকে ওটা ভেলকি দেখাইছি। ৭ ম্যাচে জয় পাওয়ার পর এবার চরম ক্ষেপে গিয়ে যা বলল রংপুরের অধিনায়ক নুরুল হাসান সোহান। চরম নাটকীয়তার ম্যাচ, এমন সহজ ম্যাচেও জয় পেল না খুলনা টাইগার্স। ভাবতেই অবাক লাগে। শেষ ১১ বলে ১৮ রানের প্রয়োজন ছিল, সেটাও কঠিন হয়েছে খুলনার পক্ষে। আর এমন ম্যাচ জয়ের পর সোহান বলেছে, খুলনার বিপক্ষে সহজ সমীকরণ ছিল, তাদের এটা একটা সুযোগ, কিন্তু ব্যর্থ হয়েছে। আমরা তাদেরকে ভেলকি দেখাইছি। ইনশাল্লাহ আশা আছে গ্লোবাল সুপার লিগের মতো bpl ট্রফিটা আমাদের হাতেই উঠবে। আমাদের বোলার কিংবা ব্যাটিং তারা দুর্দান্ত ফর্মে আছে, তাদের মতোই তারা পারফর্ম করে, এতে আমি অনেক খুশি।